কাজেই রহমত আমাদের দুনিয়াতেও যেমন দরকার, মৃত্যুর পরেও তেমনই দরকার।
মহতারাম, আমরা আমাদের একজন বোনের প্রশ্ন পেয়েছিলাম আর তিনি জিজ্ঞেস করেছেন যে আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়াটি কোরআনে কারীমের এই আয়াতটি মা বাবা জীবিত থাকলেও আমরা পড়তে পারবো কিনা?
জি, খুব ভালো প্রশ্ন। আমরা অনেকেই মনে করি এই দোয়াটা শুধু মৃত্যুর পরে, অথচ কোরআন পড়লে দেখবেন আল্লাহ কোরআনে বলেছেন পিতামাতার সাথে বিনয়ী হও এবং এই দোয়া বলো।
জি জি জি
তার মানে জীবিত অবস্থায় পিতামাতা যখন বৃদ্ধ হবে, কোরআনের সূরা বনি ইসরাইল বা সূরা ইসরার আয়াতটা হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতামাতার উভয় অথবা একজন যদি বৃদ্ধ হন তুমি তাদেরকে পাও, তাদেরকে তুমি এই করবে, তাদের সাথে বিনয় ব্যবহার করবে, তাদের আনুগত্য করবে, তাদেরকে উফ বলবে না, এবং তাদের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা করবে।
আহাদুহুমা।
তাহলে বোঝা গেল এই সব কাজগুলোই কিন্তু জীবিত অবস্থায় মূলত। দুই নম্বর কথা হলো রহমত কি শুধু মরার পরেই লাগে না দুনিয়াতে আমাদের লাগে? তাহলে আমরা যে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা রহমতের দোয়া করলাম না? কাজেই রহমত আমাদের দুনিয়াতেও যেমন দরকার, মৃত্যুর পরেও তেমনই দরকার। তাই এই জন্য পিতামাতা জীবিত অবস্থায় জীবিত পিতামাতার জন্য এই দোয়া করতে হবে যে আল্লাহ আমার আম্মা আব্বা যেমন ছোটবেলা আমাকে আদর করেছেন, ঠিক তাদের শেষ জীবনে এই বৃদ্ধ বয়সে তাদেরকে ঠিক তেমন আদরে সুন্দর আনন্দে ফুর্তিতে রেখে দেন, এবং মৃত্যুর পরেও এটা করতে হবে। জি।
জি আলহামদুলিল্লাহ।